দর্শক ও শ্রোতা, সবাইকে আবার একবার Barak Times-এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। কিন্তু আজ আমরা এসে উপস্থিত হয়েছি মালুয়া কান্দিগ্রাম গ্রামে। মালুয়া এবং কান্দিগ্রামে আমি একটা গড় দেখা, প্রথমে একটা গড় দেখা যাচ্ছে। এই এই হচ্ছে একটা গড়, আর এই ঘরের যিনি মালিক হচ্ছেন কর্তা, উনি হচ্ছেন এই ব্যক্তি আমার সামনে যিনি রয়েছেন। আজ ডিজিটাল দুনিয়াতে বর্তমান সরকারের একটি পদক্ষেপ হাতে নিয়েছে যে ইলে আমাদের ইলেকট্রিক যে ডিপার্টমেন্ট, বিদ্যুৎ বিভাগ, সেই বিদ্যুৎ বিভাগ যে আমাদের প্রিপেড সিস্টেম করেছে, সেই প্রিপেডের জ্বালায় আজ ওনার এক করুণ কাহানি সৃষ্টি হয়েছে, যার একটুকু সম্বল ছিল, এতটুকু সম্বল ছিল যে উনি এই ঘরটাকে রিপেয়ারিং করবেন বা উনি ওনার সেই জীবনটাকে সুন্দর সুষ্ঠুভাবে চালিয়ে যাবেন। কিন্তু আজ সেই প্রিপেডের জমানায় প্রিপেডের জন্য নিজের কারেন্টের বিলটা পরিশোধ করতে গিয়ে আজ ওনার শেষ সম্বলটুকু হারিয়ে ফেলেছেন। সেই কাহানিটুকু শোনার জন্য আমরা এসে উপস্থিত হয়েছি। প্রথমে উনি ওনার নামটা আমরা জানার চেষ্টা করব। আপনার নামটা?
আবুল হোসেন।
আবুল হোসেন। ও ওটা আপনার ঘর?
জি, ওটা।
আচ্ছা, কী তো হয়েছে আপনার লোকের ঘটনাটা পঞ্চায়েত?
ঘটনাটা হয়েছে, বেলা যখন একটা বাজে তখন আমার ঘরের কারেন্টটা খাটিয়ে ই হয়ে গেছে, অটোমেটিক ডিসকানেক্ট হয়ে গেছে। তো ডিসকানেক্ট হওয়ার পরে আমি সঙ্গে সঙ্গে বাঙ্গাত আমি ওই যে জিয়া বাই কইয়া নাম আছে এরকম কম্পিউটার তান ইলেকট্রিক ইয়ে লইয়া তান বিলটি লইছে ইয়ে করেন, তান লগে কানেকশন করছে, মানে ফোনে যোগাযোগ করছি। তাই কইছেন যে আমি দোকানও নাই। তারপরে আমি বিকালে সাড়ে তিনটে ওইটা করতেই বেরিয়ে গেছি, গিয়া তান ওখানেও গিয়া আমি ইলেকট্রিক বিল আমার মিটার নম্বর দিয়ে চেক করছি, করিয়া দেখা গেছে তিনশো পঁয়ষট্টি তিনশো পঁয়ষট্টি টাকা আমার ইলেকট্রিক বিল, যার কারণে এই তিনশো পঁয়ষট্টি টাকার কারণে এই ডিসকানেক্ট হয়ে গেছে। পরে আমি সঙ্গে সঙ্গে পাঁচশো টাকা দিয়া রিচার্জ করছি। রিচার্জ করিয়া চারটা পাঁচও আমি রিচার্জ, আমার মেসেজ কমপ্লিট হয়ে গেছে যে রিচার্জ হয়ে গেছে বলিয়া। আমি ঘরে আইছি প্রায় সাড়ে পাঁচটার মতো বাজি গেছে। তখন আমি আবার তার লগে যোগাযোগ করার বেজান চেষ্টা করছি, দুই তিনবার ফোন মারছি, তাই তো ফোন উঠাইছেন না। পরে আমরা গ্রামের ফরিদ একজন লাইনম্যান আছেন, তার লগে আমার যোগাযোগ হয়েছে যে চাচা এরকম এরকম তে ইগু কত সময় পরে রিচার্জ করার বাদে পরে কত সময় পরে আবার কারেন্ট আয়? তাই কইছেন যে দশ মিনিট। আমি চারটা পাঁচও করছি, তে চারটা পাঁচে আর সাড়ে পাঁচটায় কতক্ষণ ব্যবধান, দশ মিনিটের জায়গায় সাড়ে পাঁচটা হয়ে গেছে যখন, তখন আমার ঘরে কারেন্ট আয় না। তো তারপরে আমি কইলাম দেখি আমি কাস্টমার কেয়ারে কল করি।
তখন আমি কাস্টমার কেয়ারে কল করলাম। কাস্টমার কেয়ারে কল করার পরে যে কাস্টমার কেয়ারে কইছে যে ঠিক আছে, এটার লাগি আপনার পাঁচ টাকা যাইব। কইলাম অসুবিধা নাই, পাঁচ টাকা দিছ গিয়া আমার প্রবলেমটা সলভ হইতো। তো এখন কিতা কারণে হইলো, কিতার লাগে হইলো, এটা তো আর আমরা জানিয়ান না।
হুম
আর এটা জানতে গিয়া যদি পাঁচ টাকা যাও আমার অসুবিধা নাই, তবে আমি প্রবলেম সলভ হইতো।
জি জি
ও তখন এই নম্বরে আমার ফোন করছে। ফোন করার বাদে কইল আচ্ছা ঠিক আছে, আমি প্রথমে যে নম্বরে ফোন করছি ও নম্বরের পরে কইল ঠিক আছে, আমি আমার এক্সিকিউটিভ ইয়ে ইয়ে আছে, ম্যানেজার আছে, তার লগে আপনি যোগাযোগ করুন।
আচ্ছা,
তখন আমার ও লো তখন আসলো আমার ফোন করছি। ফোন করার বাদে ও ফোনও খাটতে না খাটতে হিরিয়া ও এক্সিকিউটিভ মেম্বারে আমার ফোন করছেন। ফোন করার বাদে নর্মাল ফোন কল করছেন। নর্মাল কল করার বাদে কইছেন আপনার জিও এনি ডাটা অন হয় বা ডাটা চলেনি। আমি কইলাম না, ডাটা তো এমনি তো চলেন না। তো কইছেন ঠিক আছে, আমি হোয়াটসঅ্যাপও আপনার কল করিয়া। তখন তাই আমার হোয়াটসঅ্যাপও কল করছেন। হোয়াটসঅ্যাপও কল করার বাদে দুই আমার মোবাইলও তাই হোয়াটসঅ্যাপও দিছেন যে দুই তিনটা ইয়
কে দিছে
ও যেই না আমারে ফোন করছেন ম্যানেজার ও হ্যাঁ নাম্বারটা ওয়েস্ট বেঙ্গলের, হিন্দি মাতিছেন আমার লগে।
ফোন করছেন? এই নাম্বারটা কোন জায়গার? নাম্বারটা কোন জায়গা? ওয়েস্ট বেঙ্গল। আচ্ছা,
আমার ফোন করার বাদে কইলা ও আপনারে ইয়ে দিছি যে এটা কমপ্লেন করছেন বলিয়া এটার একটা ইয়ে আছে, ওগু আপনি ইয়ে করুন, ইনস্টল করুন, অ্যাপস ওগু ইনস্টল করুন।
অ্যাপসেও দিছেন আপনারা?
অ্যাপস ওগু দিছেন, ওগু ইনস্টল করছি। করার বাদে কইলা আপনি ইয়ে করুন হোয়াটসঅ্যাপ ইনস্টল করার পরে আপনার কইলা ইয়ে করো, ওগু ওপেন করো।
এটা সব ঘটনা কিন্তু হোয়াটসঅ্যাপ বলছেন? আচ্ছা
ওপেন করিয়া করছি, করার বাদে কইলা আবার ব্যাকে আও।
হুম
ব্যাকে আইয়া কইলা ইয়ে করো, ও আপনার ফোনপে গুগল পে এটা চালাইনি বলে হয় বলে এইটা যদি আপনি ফোনপে চালাইয়া দেখেন তাইলে এগুলো আপনি ফোনপে দিয়া অন্য একাউন্টও এই পাঁচ টাকা দেওয়া লাগবে। তখন আমার ফোনপে তারাইয়া নিয়ে তাই আমার পাঁচ টাকা ওগু মারাইছেন। মারাইয়া হিরিয়া পাঁচ টাকা খাটাইয়া ষাট টাকা মারাইছেন, উপরে এক টাকা মারাইছেন, হিরিয়া উপরে এক টাকা মারাইয়া হিরিয়া তিন নিচে ষাট টাকা মারাইছেন।
আচ্ছা
ওটা করে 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 বাদে আর লাস্টে উঠিয়া কইছেন যে ও সাইডের জায়গাত four nine four double nine eight six zero মারার লাগিয়া।
আচ্ছা,
তখন আমি দেখছি যে ইনো তো পয়সা অ্যামাউন্টও যার গিয়া ফর প্রচুর টাকা। তো আমি এটারে কইলাম ইয় পয়সা তো ফরা প্রচুর অ্যামাউন্টও যার গিয়ে। ও টাইমও আমার কাছে আইছে মেসেজ ছয়ষট্টি হাজার টাকা আমার অ্যাকাউন্ট থেকে খাটিয়া গিয়া আসছে, ছয়ষট্টি হাজার টাকা খাটিয়া গিয়া আসছে।
আপনার অ্যাকাউন্ট থেকে কাটিয়ে গিয়ে আসছে।
তখন আমার তো এমনি তো আমি এইসব এই এরপরে আমি যে কিতা হইছে, কিতা হইব, কিতা না হইব, আমি আর এর বাদে পরবর্তীতে কিচ্ছু কইতে পারি না। এ না খালি পয়সা যাইতে আছে যাইতে আছে, হগু ডাবা হগু ডাবা, তোমার পয়সা তো কাটিয়া গেছে গিয়া, এখন তো এগু তো রিটার্ন যাইতো, এই করে সেই করে করিয়া। আর তাই হিন্দিতে মাতি মাতি খালি কইতে যে হগু ডাবা হগু ডাবা। তো আমি এই সময় এরপরে থেকে আমার যেমতে দেখছি আমার ছয়ষট্টি হাজার টাকা কাটিয়া গেছে গিয়া, তখন আর আমার এই যে আমি কিতা করি আর কিতা না করি আর আমি কিছু কইতে পারি না।
এখন টোটাল কত টাকা কাটিছে?
এখন টোটাল তো আমার ইয়ে থেকে খালি গ্রামীণ থেকে পঁচপান্ন আর ইগু তো ছয়ষট্টি হাজার কাটিছে,
সব যে কোনো সম্পদ আছে, সব সম্পদ
সব সম্পদ লইয়া গেছে গিয়া। এলকু তো আমি একেবারে জিরো অ্যাকাউন্ট লইয়া লইয়া এখন এখন আমি ওটাও চাইতেছি আর যে এরকম যারা করে বা আর যাতে এরা ভুক্তভোগী না হয়, আর আমি যে গরিবের এই পয়সাটা কীরকম রিটার্ন পাওয়া যায় ওইটা আমি ক্রাইম
এখন কিতা করতেছেন? আচ্ছা, ক্রাইম ব্রাঞ্চে আপনার
ক্রাইম ব্রাঞ্চে
থানাত বা
বদরপুর থানাত এফ আই আর এলকু বর্তমানে দেওয়া চলে। আর এটা কালকে রাত্রে আমি ক্রাইম ব্রাঞ্চে এটা যোগাযোগ হয়েছে বা এরার লগে আমার যোগাযোগ হইয়া এর লগে অলরেডি আমার সমস্ত ডকুমেন্ট বা এরা একটা ইয়ে দিছিলা, হোয়াটসঅ্যাপের মাধ্যমে একটা ইয়ে দিছিলা, ওটারে ফিল আপ করিয়া কালকে রাত্রে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এখন তো ব্যাংকও গিয়া বা এটা ডিটেলস লিয়া বদরপুর থানাত এখন এফ আই আরও লাগে। আমার ছোটো ভাই বা আরও গ্রামের আরও দুই তিনজন লগে গিয়া এগুলো দিতরা।
আমরা সে শুনলাম কাহানিটা। বর্তমান যুগে যে ডিজিটাল যুগে প্রিপেড মিটারের বিল পরিশোধ করতে গিয়ে ওনার যাটুকু সম্বল ছিল সেই ঘরটা তৈরি করার জন্য যে যে টাকাটা উনি সংগ্রহ করে রেখেছেন, আর সব সম্পূর্ণ টাকা উনি সেই ডিজিটাল জমানার যে ডিজিটাল যে যুগ, সেই ডিজিটালের যুগে পুরো হাতিয়ে ছিনিয়ে নিয়ে গেল সেই দুষ্কৃতীরা। আপনারা সবাই সজাগ থাকবেন যাতে এই ঘটনা যাতে আর কারোর সঙ্গে না হয়। বিভিন্ন ধরনের অ্যাপস বর্তমানে বের হয়েছে, সেই অ্যাপসের মাধ্যমে মানুষরা সেই দুষ্কৃতীরা কী করছে, লুটিয়ে পুটিয়ে নিয়ে যাচ্ছে সাধারণ মানুষদেরকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন এবং নিজের খেয়াল রাখবেন। এবং এ সমস্ত ঘটনা থেকে যদি কোনো ব্যক্তি এরকম কোনো কথা বলে থাকে, এই নাম্বার দেন, ওটিপি দেন বা এই অ্যাপসটা ইনস্টল করেন, তাহলে কিন্তু এই কথাগুলো থেকে বিরত থাকবেন আপনারা। ধন্যবাদ।